একটা সংখ্যার ভেতরে কত মজা বা জাদু আছে সেই নিয়ে আমরা আলোচনা করব। আজকে যে সংখ্যাটা নিয়ে আমরা ভাবব সেই সংখ্যাটা হলো একটা ভগ্নাংশ সংখ্যা একের সাত। এই একের সাতের মধ্যে যে এত মজা লুকিয়ে থাকতে পারে তা কখনো তোমরা কল্পনাও করে দেখোনি। এই একের সাত যদি আমরা ভাগ করি, অর্থাৎ সাতকে এক দিয়ে, তাহলে যে সংখ্যাটা আসবে সেটা কিরকম? পয়েন্ট, তাহলে জিরো হলো, সাত হলো, তিন হলো, এইভাবে ভাগ চলতে থাকবে। কত? সাত একে সাত, এইরকম করে করে ভাগ করলে আসবে এটা one four two eight five seven, এইভাবে চলতে থাকবে। কিন্তু কিরকম চলবে? সাতের পরে আবার এটা আসবে, এই চোদ্দ আঠাশ সাতান্ন, চোদ্দ আঠাশ সাতান্ন, আবার চোদ্দ আঠাশ সাতান্ন, এইভাবে আসতে থাকে। এটাকে আমরা কিরকম করে লিখি? Point one four two eight five seven, ওয়ানে একটা রেকারিং, সেভেনে একটা রেকারিং, এই আমরা লিখি। এই লেখাটার ভেতরে যে ডিজিটগুলো আমরা পেলাম, এটাকে যদি একটু আলাদা করে নিয়ে নিই, তাহলে এর মধ্যে অসংখ্য প্রপার্টি লুকিয়ে আছে। আমরা মোটামুটি পাঁচ ছটা প্রপার্টি নিয়ে আজকে আলোচনা করছি, কিন্তু অসংখ্য কয়েকশো ধরনের ধর্ম এই সংখ্যাটার মধ্যে লক্ষ্য করা যায়। মজার মজার কয়েকটা জিনিস আমি দেখাচ্ছি। অর্থাৎ এটাকে যদি আমরা একটা ঘড়ির মধ্যে রিপ্রেজেন্ট করি, এক চার দুই আট পাঁচ সাত, তাহলে এই চোদ্দ আঠাশ সাতান্নকে যদি আমরা দুই দিয়ে গুণ করি, তাহলে গুণটা করি কত হয় দেখি। গুণ করলে হবে four one seven five eight two.
থ্রি দিয়ে যদি গুণ করি চোদ্দ আঠাশ সাতান্ন, তিন দিয়ে যদি গুণ করি তাহলে থ্রি সেভেন যা one seven five eight two four. এটা যদি ফোর দিয়ে গুণ করি তাহলে eight two four one seven five. Five দিয়ে যদি গুণ করি তাহলে five eight two four one seven. Six দিয়ে যদি গুণ করি তাহলে two four one seven five eight. এই যে গুণ করলাম, এই যে গুণফলগুলো এলো, এর মধ্যে দেখো একটা প্লে খুব সুন্দর বিশেষত্ব আছে। কিরকম? এই যে নাম্বারগুলো এসছে দেখো, দুই আট পাঁচ সাত এক চার, এইভাবে নাম্বারগুলো গেছে, পর পর এসছে। আবার যখন তিন দিয়ে গুণ করেছি চার দুই আট পাঁচ সাত এক, এইভাবে আমি যাই গুণ করেছি ওই নাম্বারের মধ্যেই আছে এবং সেটা পর পর এসছে, একদম সার্কুলার ইন নেচার। প্রত্যেকটা সংখ্যা পর পর এসছে বৃত্তীয়ভাবে, কেউ কারোর পরে কিন্তু চেপে যায়নি। এটা কত সুন্দর একটা প্রপার্টি যে চোদ্দ আঠাশ সাতান্ন যেটা একের সাত দিয়ে ভাগ করে আমরা পেয়েছিলাম, সেই নাম্বারটার মধ্যে এত সুন্দর একটা ধর্ম আছে যে সেটা ওই চোদ্দ আঠাশ সাতান্নর যে ডিজিটগুলো ওর মধ্যেই রয়েছে এবং সেটা পর পর হয়েছে, যেখান থেকে শুরু করি সেটা পর পর গেছে। এইটা হলো এক নম্বর প্রপার্টি। কি ভালো লাগছে তো? দু নম্বর প্রপার্টি, যদি আমরা এটা ছয় দিয়ে না গুণ করে সাত দিয়ে গুণ করি, অর্থাৎ চোদ্দ আঠাশ সাতান্ন এটাকে যদি আমি সাত দিয়ে গুণ করি, ছয় পর্যন্ত তো দেখালাম যে ওরই মধ্যে আমরা থাকবো, বাইরে যেতে পারবো না, কিন্তু সাত দিয়ে গুণ করলে সব নয়, একেবারে নয়ের সারি এসে গেল। এটা একটা সুন্দর ধর্ম। তিন নম্বর হলো, তাহলে এটা একটা ধর্ম। তিন নম্বর কি না, যদি আমি এই সংখ্যাটাকে লিখি, এই দুটোর মধ্যে যদি আমি যোগ করি কত পাবো? আট। এটার মধ্যে যদি যোগ করি নয়, এটার মধ্যে যদি যোগ করি দশ। এই যে দুই আট দশ, চারে পাঁচে নয়, সাতে একে আট, আট নয় দশ, পর পর নাম্বারগুলো যাচ্ছে। আবার চারে এক চার দুই আট পাঁচ সাত, আমি দেখো একের সঙ্গে যদি আট যোগ করি কত পাবো? নয়। চারের সঙ্গে যদি পাঁচ যোগ করি নয়, দুইয়ের সঙ্গে যদি সাত যোগ করি নয়, সব নয়। এই হলো চার নম্বর প্রপার্টি। পাঁচ নম্বর প্রপার্টি কি? অনেক কিছু পাওয়া যায়, কয়েকটা আমি তোমাদের বলছি। পাঁচ নাম্বারটা কি আছে? চোদ্দ আঠাশ সাতান্ন। এটাকে যদি আমি সবচেয়ে বড় সংখ্যা তৈরি করি এই ডিজিটগুলো দিয়ে, তাহলে সবচেয়ে বড়টা কি হবে? Eight seven five four two one, এটাই হবে সবচেয়ে বড়টা। আর সবচেয়ে ছোট সংখ্যাটা কি হবে? উল্টে দিলেই হবে one two four five seven eight. এটাকে যদি যোগ করি কি পাবো? সব নয়, সেই নয়, নয়ের বাইরে যাওয়া যাচ্ছে। এটা হলো একটা প্রপার্টি। আরো মজার মজার প্রপার্টি আছে, কিরকম? এই চোদ্দ আঠাশ সাতান্ন এই নাম্বারটাকে যদি আমি নিরানব্বই দিয়ে ভাগ করি তাহলে কত পাবো? চোদ্দ তেতাল্লিশ, এটা পাবো ভাগ করে। ভাগ করে তোমরা দেখো। আর যদি গুণ করো চোদ্দ আঠাশ সাতান্ন, তাকে যদি নিরানব্বই দিয়ে গুণ করো তাহলে কত পাবে? তখন পাবে এই চোদ্দ থাকলোই, এটার বাইরে যেতে পারবে না, আর তেতাল্লিশও থাকলো, এটারও বাইরে যেতে পারবে না, মাঝে থাকবে চোদ্দশো আঠাশ।
তাহলে দেখো এই নাম্বারটা একই থাকছে, ভাগ করি আর গুণ করি, এই চোদ্দ তেতাল্লিশ, মাঝে শুধু চোদ্দশো আঠাশ। এরকম যত সংখ্যা দুদিকটা একই থাকে, মাঝে নতুন নতুন সংখ্যা তৈরি হয়, তাকে বলে ডেমলো সংখ্যা। কি সংখ্যা? ডেমলো সংখ্যা। ছয়। এই ধরনের আমরা অনেক প্রপার্টি নিয়ে আলোচনা করতে পারি। তোমরা আরো ভাবো যে এই চোদ্দ আঠাশ সাতান্নর মধ্যে আর আমরা কি কি নতুন নতুন প্রপার্টি বা ধর্ম আরোপ করতে পারি, যে এই সংখ্যাটার মধ্যে এত মজার জিনিস লুকিয়ে আছে, কিন্তু আমরা যখন প্রথম এককে সাত দিয়ে ভাগ করেছিলাম ভেবেছিলাম বোধহয় কিছুই তার মধ্যে নাই, একটা নীরস সংখ্যা, কিন্তু এটা খুবই সরস সংখ্যা। আজকের পাঠ এখানেই শেষ হল।